কলকাতার স্টেটসম্যান, কলকাতার বললাম জন্মস্থান অর্থে, অরিজিনালি ব্রিটিশ আমলে, এটা বহু পুরনো পত্রিকা, আঠারোশো আঠারো আঠারো টাঠারো হবে আর কি, এরকম সময়ের হবে। সেকালে কলকাতা যেহেতু ব্রিটিশদের রাজধানী ছিল, ফলে কলকাতার গুরুত্ব হোল ইন্ডিয়াতে তখন ছিল অনেক বেশি। তো বেশিরভাগ ইংলিশ পত্রিকা শুরু হয়েছিল কলকাতা থেকে, স্টেটসম্যানও তাই। এখন তারা দাবি করছে তারা এটা প্রচারিত প্রকাশিত হয় দিল্লি থেকে, what ever. So Statesman একটা বাংলা একটা বাংলাদেশ নিয়ে একটা রিপোর্ট ছাপা হয়েছে। রিপোর্ট বলা ভুল হবে, এটা রীতিমতন সম্পাদকীয়। সম্পাদকীয় বলার মানে হলো যে, সম্পাদক বলতে বুঝতে হবে কোনো পত্রিকা যখন সম্পাদকীয় বলে কিছু একটা ছাপে, এর মানে হলো এটা পত্রিকার নিজের দায়িত্ব নিয়ে বলা একটা ভাষ্য। এটা অন্য লিখছে আমরা ছাপিয়ে দিছি কলাম না, এই টাইপের কিছু না। এটা একদম পত্রিকার নিজের দায়িত্ব নিয়ে তার এডিটোরিয়াল বোর্ড যেটা আছে তাদের সম্মতিতে ছাপা হচ্ছে যে বক্তব্যটা। সো এই রিপোর্টটা হলো সে ধরনের একটা রিপোর্ট। ওকে, শিরোনাম হলো আনইজি ভ্যাকুয়াম। আনইজি অস্বস্তিকর, ইজি না, শূন্যতা, অস্বস্তিকর শূন্যতা বলে ওটা আবার অনুবাদ করে আমাদের মানবজমিন ছাপছে। কি লিখেছে সেই রিপোর্টের মধ্যে, সেই সম্পাদকীয়ের মধ্যে, এটা নিয়ে এখন আজকে কথা বলবো আমরা। বলা হচ্ছে দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে গভীরভাবে অস্থিরতা রয়ে গেছে। বাংলাদেশের কথা বলা হচ্ছে। কেন্দ্রীয়ভাবে বাংলাদেশের বর্তমান এক ধরনের অস্বাভাবিকতার মুখোমুখি। কেন্দ্রীয়ভাবে বলে কিছু নাই আসলে, ওদের কেন্দ্র রাজ্যের কথা চিন্তা করে বলে বলাইছে হয়তো। আমাদের এখানে কেন্দ্রীয় বলে কিছু নাই, আমাদের এখানে এই এই রাজধানী আছে, কেন্দ্রীয় বলে কিছু নাই। এনিওয়ে, তো বাংলাদেশে এক ধরনের অস্বাভাবিকতায় মুখোমুখি। ঐতিহ্যবাহী রাজনৈতিক দলগুলো কর্তৃত্ব ও দিক নির্দেশনা প্রতিষ্ঠায় হিমশিম খাচ্ছে। আসলে এই কথা বলে কি বোঝাতে চাইছে? বোঝাতে চাচ্ছে ঐতিহ্যবাহী বাহী বলতে চাইছে আওয়ামী লীগ, বিএনপি। অ্যাকচুয়ালি বলতে চাইছে যে বাংলাদেশের পলিটিক্যাল পরিস্থিতি এখনো পর্যন্ত পলিটিশিয়ানদের কন্ট্রোলে আসে না, এটা ইঙ্গিত করতে যাচ্ছে। স্বভাবতই ব্যাকগ্রাউন্ডে তাদের মাথায় আছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো মাঠেই নাই, অস্তিত্বহীন, এটাও তাদেরকে দুঃখ দিচ্ছে। আবার এটাও সত্য যে বিএনপি সেই জায়গায় রাজনৈতিক দল হিসেবে নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠা করতে পারছে নিজেকে না, সেই সমস্যাও আছে। এটা কোনোভাবেই কেউই মানবে না যে এইটা সেই যে কালে আওয়ামী লীগের শাসন ছিল সেকালের যে বিএনপি, এটা সেই বিএনপি না। অন্তত ইভেন যদি দুই হাজার চোদ্দ সালের আগের বিএনপি বলি, না, এটা সেই বিএনপি না যেই বিএনপিকে বাংলাদেশের মানুষ চিনে। ইন্ডিয়ানরা খুশি হতে পারে যে বিএনপি এখন অনেক বেশি আওয়ামী লীগ হয়ে উঠতে চাচ্ছে, তাতে ইন্ডিয়ানরা খুশি হতে পারে। কিন্তু এই এটাকেই হয়তো সে বলেছে যে এই দলগুলো কর্তৃত্ব ও দিক নির্দেশনা প্রতিষ্ঠায় হিমশিম খাচ্ছে, মানে বাংলাদেশের রাজনীতির উপরে কন্ট্রোল প্রতিষ্ঠায় হিমশিম খাচ্ছে বলা যায়। অবশ্যই হিমশিম তো খাবেই, আপনি রাজনীতি বদলায় ফেলাবেন, বিএনপি হয়ে যাবে আওয়ামী লীগ, তাহলে কর্তৃত্ব প্রতিষ্ঠায় হিমশিম খাবেন না? খাবেনই তো। আর ক্রমবর্ধমান মেরুকরণ পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। এই মেরুকরণ, এই শব্দটা ওদের ওরা যা বলতে চায় এরপরে আমরা বুঝতে পারবো কেন মেরুকরণ বলছে। মেরুকরণ বলছে এই কারণে যে তাদের একটা কমন দাবি, হোল ইন্ডিয়ায় মোদির কমন দাবি। ওখানে একটা ইন্টারেস্টিং পার্ট হলো যে বাংলাদেশের বিরুদ্ধে যা কিছু মোদি বলে সেটা আবার একইভাবে রিফ্লেক্ট করে তার নিচের যতগুলো দল আছে, যতগুলো রাজনীতি প্রসঙ্গে মন্তব্যকারী আছে, সবাই ওই সরকারের পজিশনটাকেই আরো মাইক লাগায় আরো জোরে জোরে বলে, একই কথা বলবে তারা। তারা যে ভিন্ন কথা বলবে এরকম কখনো হয় না। এটা ইন্টারেস্টিং, হয়তো আজীব ইন্ডিয়া আর কি, not necessary এটা ভালো। এনিওয়ে তারা এটা করে। সো যেহেতু মোদি বলে দিচ্ছে যে বাংলাদেশে এখন সব ইসলামিজম হয়ে যাচ্ছে, সো তারই একটা আন্দাজ এই রিপোর্টের মধ্যে, এই সম্পাদকের মধ্যেও আছে। আমরা সেদিকে যাচ্ছি এখন ক্রমশ। যেহেতু সবগুলো পার্টির সম্পর্কে তারা একটা উপরে মূল্যায়ন, সাধারণ মূল্যায়ন টেনে বসছে, এই জন্য এবার ডিটেল বলতেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকের কথা বলছে, প্রায় দুই দশক ধরে লন্ডনের স্বেচ্ছা নির্বাসনে তার দেশে ফেরার আইনি ও নিরাপত্তা জনিত বাধাগুলো অনেকটাই দূর হয়েছে। ইন্টারেস্টিং। উল্লেখ্য, আগামী পঁচিশ ডিসেম্বর তিনি দেশে ফিরছেন বলে এর মধ্যে বিএনপি দিক থেকে জানানো হয়েছে, সবাই জানি আমরা। এইবার আসছে আসল সাবজেক্টে। দেশের চলমান পরিস্থিতিতে ইসলামপন্থী দলগুলোর জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি করেছে, বিশেষ করে জামাত ইসলামের জন্য। ঠিক আছে, এতক্ষণে আপনারা আপনার টার্গেটের কথা বললেন, ঠিক আছে, বুঝলাম আপনাদের টার্গেট এটা। কিন্তু এখন উল্টো করে বলেন তো দেখি, বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো তো বটেই, জামাত ইসলাম হ্যাঁ কেন এখন রাইজ করতেছে?
প্রথম কথা হলো এই রাইজিং এর জন্য আপনারা হোল ইন্ডিয়া দায়ী, সবাই। সরকারে যারা আছে তারা তো বটেই, কংগ্রেস মোদি দুজনেই, মানে কংগ্রেস বিজেপি বা আরএসএস, এটা তো বটেই। আমি বহুবার বলেছি, এসে আপনারা আঠারোশো পনেরো সাল থেকে শুরু করছেন, আপনি ইসলাম কোপাইবেন, ইসলাম যত কোপাইতে যাবেন এটা ততই প্রমিনেন্ট হবে। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে, এই কালে কি বানাইছেন দেখেন আপনি, এখনো যেটা করতেছেন সেটা কি? আপনার শর্ত দিতেছেন বিএনপিকে আওয়ামী লীগ হয়ে যেতে হবে। তো তাহলে বাংলাদেশের মানুষ যে অ্যান্টি ইন্ডিয়ান, তারা কোথায় যাবে? তাদের জন্য একটা জায়গা দিচ্ছেন না, বিএনপিকে শর্ত দিয়ে ওকে আওয়ামী লীগ বানাইতেছেন। তাহলে এই যে গ্যাপটা তৈরি হবে, যেটাকে আমি বহুবার বলেছি, এটা একটা ইসলামী ন্যাশনালিজম, একটা ইসলামী জাতিবাদী ধারণা। ইসলামী জাতিবাদী যে ভোটারটা আছে সে কই যাইব? আপনি যদি বিএনপিকে সরাই নেন, যে ট্র্যাডিশনালি এই ভোটের প্রাপ্তি ঘটতো তার বেলায়, এই ধরনের কনস্টিটিউয়েন্সির দল ছিল বিএনপি। এখন আপনি বিএনপিকে বদল করে দিয়ে আওয়ামী লীগ বানায় ফেলবেন, তাহলে কি হবে? তাহলে এই যে গ্যাপটা তৈরি হবে, এই গ্যাপটা তৈরি করার জন্যই তো এইবার ইসলামী দলগুলো আসে কি আসবে, এবং মানুষ এটাকে অল্টারনেটিভ হিসেবে নেবে, তার ভোট তো অল্টারনেটিভ জায়গা কই? তাহলে আপনারা মনে করতে পারেন যে বিএনপিকে দল করে নিছি, এটা এখন আওয়ামী লীগ বানায় ছাড়বো, সেকুলারিজম খাওয়ায় ছাড়বো, বটিকা। পরিণতি কি হবে? পরিণতি হবে এই যে এটা, এটা এখানে আপনারা, এটা নিয়েও আপনারা অখুশি, কেন ইসলামী দল জাগলো? বাইরে বাইরে ইসলামী দল জাগলে পরে আপনার তো চুলকায় কেন? আগে এটা উত্তর দেন। আচ্ছা ঠিক আছে, এক জায়গায় বলতেছেন আপনি যে এরা হলো উদার দল, আপনারা চাচ্ছেন বাংলাদেশটা উদারপন্থী দল হোক। আচ্ছা, কে উদারপন্থী? আওয়ামী লীগ উদারপন্থী ছিল? আপনাদের সেকুলারিজম বটি বটিকা খাইলে উদারপন্থী। আচ্ছা সব বাদ দেন, খোদ বিজেপি, মোদি কি উদারপন্থী? আসেন না, উত্তর দেন। দিতে পারবেন না আমি জানি, কিন্তু মোদিকে কয়বার সমালোচনা করেছেন আপনারা? তার দলকে? আপনাদের কোনো আপত্তি আছে? এই দলটা উদারপন্থী কিনা? দলটা যে উদারপন্থী না এটা তো আর বলার অপেক্ষা রাখে না, নাকি আপনাদের চোখে উদারপন্থী? তাই সেটা বলেন, তাহলে আমরা উদারপন্থীর একটা ক্রাইটেরিয়া বুঝতে পারি। তাহলে মোদি বানাবেন আপনারা এবং তাকে সমালোচনা করবেন না, আর আমাদেরকে বলবেন আমরা উদারপন্থী না, এটা হইলো? আপনাদের কোনো ক্রাইটেরিয়া, নিজের ক্রাইটেরিয়া নিজে মানতেছেন না আসলে। তাহলে মোদির বেলা আপনার কোনো সমালোচনা নাই, আর ইসলামী দল হলেই এটা উদারপন্থী না। এই সাইনবোর্ড তো ভালো না, এই সাইনবোর্ড তো আপনার পক্ষপাত দুষ্ট আসলে। সোজা কথা হলো যে আপনি ইসলাম বিদ্বেষের ভিতরে ঢুকে আছে। এই যে ইসলাম বিদ্বেষ তৈরি করে দিয়েছিল বঙ্কিম, বঙ্কিমেরা, রামমোহন রায়ের উস্কানিতে পড়ে, রামমোহন রায়ের উদ্দেশ্য এটা ছিল না, কিন্তু তার পরিণতিটা শেষ পর্যন্ত বঙ্কিমদের হাতে পড়ে এরকম হয়েছিল। এটাই কংগ্রেস, এটাই বঙ্কিম উত্তর বা বঙ্কিমের সমসাময়িক ছিল বিবেকানন্দ, তার সাথে ছিল সামথিং ঘোষ, একটু পরে মনে পড়বো আমার। এরাই তো এই কাণ্ডটা করছে এবং এরই প্রেক্ষিতে কংগ্রেস এরকম একটা দল হয়েছে আঠারোশো পঁচিশ সালে। তাহলে আপনারা এরকম একটা দল বানায় দিবেন আর বলবেন যে মুসলমানরা কেন জিন্নার হাত ধরে পাকিস্তান বানাতে গেল, ওটাকে দোষ দেবেন। আমি বহুবার বলেছি যে সবসময় মনে রাখবেন, আপনি যা করবেন তারই প্রতিক্রিয়া আপনার বিরুদ্ধে গিয়ে সামনে খাড়াবে। ফলে কাউকে অভিযুক্ত করার আগে নিজেকে তাকায় দেখেন, রিফ্লেক্ট করেন আপনি কি করেছিলেন, আপনার করার জন্য আপনার এনিমি তৈরি হয়েছে কিনা। কাউকে এনিমি হিসেবে ঠাউরানোর আগে একবার নিজেকে দিকে রিফ্লেক্ট করে তাকান, ফিরে তাকান, আপনি কি ওই এনিমির জন্মদাতা? চিন্তা করে দেখেন। আমার আমি শিওর সবসময় দেখবেন অন্তত ইন্ডিয়ার বেলাতে এটা ঘটবেই। আপনারাই এই যাদেরকে ইসলামিস্ট বলতেছেন এদেরকে তৈরি করার জন্য দায়ী আপনারা। আপনারা এমন সব নীতি নিচ্ছেন, এমন সব শর্ত দিয়ে বিএনপিকে আওয়ামী লীগ বানাচ্ছেন, এর পরিণতিতে ইসলামী দলগুলোতে ওই জায়গা খালি জায়গাটা দখল করতে আসবে। তার মানে it is you যারা ইসলামী দল বাংলাদেশে বাড়ানোর চেষ্টা করছেন। সেকেন্ড প্রসঙ্গ আসেন, ধরেন একটা কেউ ইসলামী দল করতে তা অসুবিধা কি আপনার? বাংলাদেশে জনসংখ্যার নব্বই পার্সেন্ট হলো মুসলমান, একটা ইসলামী দলের প্রবলেম কি আপনার? প্রবলেম এই জন্য আপনারা জানেন না how to handle একটা ধর্মীয় দলকে হ্যান্ডেল করতে হয় কি করে। আচ্ছা ঠিক আছে, ধর্মীয় দল, আপনাকে ধর্মীয় দল বলে চুলকানি না ইসলামী দল বলে চুলকানি? যদি ধর্মীয় দল হয় তাহলে আপনার প্রথম চুলকানি হওয়া উচিত ছিল বিজেপিকে দেখে। আপনার বিজেপিকে নিয়ে কোনো চুলকানি আছে? এটা কি ধর্মীয় দল না? না, এই জায়গায় আবার আপনি লজ্জা অবনত বধূর মতন আচরণ করবেন বেচারা। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম আপনার ধর্ম প্রসঙ্গে। ওকে, এখন আসেন আপনাকে ফর্মুলা দিয়ে একটা, কেউ ধর্মীয় দল কিনা এটা আলাদা করা মুশকিল আসলে। At the end of the day সব ধর্মীয় দলের পিছনেই বা সব দলেরই পিছনে, সব দল সব দলেরই পিছনে একসময় থিওলজি পাইবেন খুঁজে। কারণ ভালো করে খেয়াল রাখেন, ভালো করে কান খাড়া করে শোনেন, দুনিয়া এমন কোনো আইডিয়া নাই যে আইডিয়াটার উৎপত্তি কোনো না কোনো একটা থিওলজি থেকে হয়েছে। আমি আবার বলতেছি, সব আইডিয়ার উৎস, এন্ড উৎস হবে একটা থিওলজি। কেন ভুলে যাবেন না, দুনিয়ার হিস্ট্রি যদি ছয় হাজার বছর ধরি আমরা, কোন দুনিয়া? কৃষিকাজ থেকে শুরু হওয়া যে দুনিয়া, তার যদি ছয় হাজার বছর ধরি, প্রথম দুই হাজার বছরে কোনো অর্গানাইজ রিলিজিয়ন বলতে কিছু ছিল না, এরপরে ছিল। এরপর থেকে দুনিয়াকে চালাইছে, হিউম্যান সোসাইটিকে হাত ধরে নিয়ে হাঁটাইছে, চলাইছে, চলতে বাধ্য সুযোগ করে দিয়েছে যারা, এরাই হলো থিওলজি। কতদিন? আপ টু পনেরোশো, চোদ্দশো সালের শেষ, পনেরোশো শুরু, এরকম একটা সময় থেকে এই যেটাকে রেনেসা বলে। রেনেসার আগে পর্যন্ত হল দুনিয়াতে যা কিছু হয়েছে সব কোনো না কোনো একটা থিওলজি থেকে হয়েছে। এবং হিউম্যান হিস্ট্রি চার হাজার বছর ধর্মীয় থিওলজি এর হাত ধরে হাঁটছে। এই কারণে সব চিন্তার উৎস আলটিমেটলি গিয়ে পড়বে একটা থিওলজি। এখন আপনি একালে রাজনীতি করতে আসে কোনটা ধর্মীয় আর কোনটা না ধর্মীয় আলাদা করবেন কি করে? এইবার বুঝছেন কিছু? তাহলে আপনার এটা যে একটা নির্জলা ইসলাম বিদ্বেষ, আপনি পছন্দ করেন ইসলাম কেন? এর মানে তো হলো আপনি একটা ঘোরতর হিন্দুত্ববাদী, এই জন্য ইসলাম বিদ্বেষ করতেছেন। এটা তো আর পাঁচটা ধর্ম মনে হচ্ছে না আপনার কাছে। নিজেরা যে ধর্ম রাজনীতি করতেছে তা খবর নেই। ওকে, আরো আরো সোজাসুজি দিই। এবার এবার আসেন যে একটা ইসলামপন্থী দলকে কি করে রিপাবলিকের মধ্যে জায়গা দিবেন। সোজা বুদ্ধিটা শোনেন, এটা সম্ভব এবং এটাই পথ আসলে। ওকে আপনি বলে দেন কি করতে পারবে আর কি করতে পারবে না, সিম্পল, এবং সে রাজি হয়ে যাবে। খালি তাদেরকে পারবেন না যেসব ইসলামী রাজনীতিগুলো সশস্ত্র, তো ওরা তো আপনার ইলেকশনের রাজনীতিতে আসবে না, রিপাবলিক রাজনীতিতে তারা আসবে না, তো ফলে ওটা এমনিই বাদ। ওরা নিজেরাও চায় না যে তারা আসবে, বা ওরা এর কন্টেন্ডারও না ওরা। তাহলে মূল জিনিসটা বাদ, যেহেতু আপনি জানেন না, সারা জীবন একটা বিদ্বেষী রাজনীতি করে গেছেন, এই জন্যে এই সমস্যাটা হয়েছে। সো বাংলাদেশে ইসলামী রাজনীতি বাড়ছে কি কমতেছে, এর পিছনে প্রথম অবদান হচ্ছে আপনাদের। আর দ্বিতীয় অবদান হচ্ছে এই যে আপনাদের অজানা জিনিসটা, বিদ্বেষ তো আছেই, অজানা জিনিসটার কারণে আপনি বাংলাদেশকে একটা কলুষিত বানায় ফেলতেছেন। ধর্ম শুনলে এটা চুলকানি শুরু হয়ে যাচ্ছে আপনাদের। সো আগে সেগুলো সমাধান করেন। আপনার ইন্টারেস্টটা, আপনি একটা হিন্দুত্ববাদী দল আওয়ামী লীগকে বানায় ফেলাইতেছেন আপনাদের দল, তো এটা বাংলাদেশে অ্যালাউ করবে আপনাদেরকে? কখনই করবে না। সো কাউকে এনিমি ভাববার আগে চিন্তা করে দেখেন ওই এনিমিকে আপনি বানাইছেন কিনা। Thank you.